হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে পনেরোই ডিসেম্বর, আজকে আমি চলে এসেছি হাতিবাগানে কাঁসা পিতলের মার্কেটে সবিতা স্টোরসে। এবার ওই সবিতা স্টোরসে কেন এসেছি? এখন তো বিয়ের সিজন চলছে, মানে এই মাসটা তো বিয়ে হয়ে গেল, এরপরে পৌষ মাস কেটে গেলে আবার মাঘ ফাল্গুনে বিয়ের সিজন আছে। তো বিয়ের সিজন উপলক্ষে বিয়ের জিনিসপত্র দেখাবো, প্লাস তার সঙ্গে যা কাঁসা পিতলের যেসব মূর্তি আইটেম, আরও যা যা আইটেম আছে সেগুলো সব দেখানো হবে, ঠিক আছে? তো আমার সামনে সুমিতদা দাঁড়িয়ে আছে, তো সুমিতদা তোমাদেরকে ডিটেলস সব বলবে, কীভাবে আসতে হয়, কী কী আছে প্রোডাক্ট, কী কী দেখাবে, সব কিছু তোমাদেরকে বলবে, ঠিক আছে? চলো এবার শুরু করা যাক। তো গাইস, এই হচ্ছে সবিতা স্টোর্সের মালিক সুমিত সাউ, এবং উনি তোমাদের সঙ্গে সব কথা বলে নিচ্ছে। চলো শুরু করো। আচ্ছা, কীভাবে আসতে হবে আগে বলে দাও, কীভাবে আসতে হবে এখানে বলে দাও।
হ্যাঁ, হাওড়া থেকে যদি আসতে হয় তাহলে দুশো পনেরো এ বা দুশো উনিশ বাস ধরে হাতিবাগান।
হুম হ্যাঁ হুম হুম
হাতিবাগানে একদম হাতিবাগানের মোড়ের থেকে একটা রত্নগিরি অপোজিট, রত্নগিরি অপোজিট আমাদের দোকান, সব থেকে বড় পেছনের দোকান আমাদের।
হ্যাঁ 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 আচ্ছা
আচ্ছা, যদি কেউ শিয়ালদা থেকে আসতে চায় তাহলে দুশো চল্লিশ বাস স্ট্যান্ড, দুশো চল্লিশ বাস ধরবেন একদম হাতিবাগানে।
হুম হুম
এছাড়া খান্নার বাস প্রচুর পাবেন।
হুম
এছাড়া আপনার কোনো ধর্মতলা থেকে কেউ আসতে গেল তাহলে সবাই মেট্রো, মেট্রো দিয়ে কেউ আসতে চায় তাহলে সবাই মেট্রোতে নেবে, পায়ে হেঁটে হাতিবাগান মোড় আসতে পাঁচশো তিন থেকে চার মিনিট সময়,
হ্যাঁ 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 ওই পাঁচ মিনিট ধরে রাখো।
পাঁচ মিনিট পায়ে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর গাড়ি করে হলে তাহলে এক মিনিটও সময় লাগে
না না, আর ধর্মতলা বাসও তো পেয়ে যাবে এখানে আসার জন্য, প্রচুর বাস আছে এখানে।
হ্যাঁ, অনেক
হাতিবাগান মোড় নামবে আর রত্নগিরির কাছে চলে এলে তোমার দোকান।
হ্যাঁ, তার অপোজিটই দোকান আমার।
আর উল্টো টাকা থেকে এলেও তো অটো করে আসবে, উল্টো টাকা স্টেশনে নেবে।
অটো করে একদম আমার দোকানের সামনে।
হ্যাঁ, একদম রত্নগিরির সামনে নামবে, নামলে উল্টো দিকে তোমার দোকান। আচ্ছা, আজকে কি কি দেখাবে?
আজকে সব কিছু তো দেখানোই আছে আমাদের, ছোট আইটেম, হ্যান ত্যান, হ্যাঁ, ছোট গ্লাস, থালা, পুজো আইটেম সবই জানা আছে আপনাদের।
হ্যাঁ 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 হুম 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 হুম
আমি আজকে একটু কিছু মূর্তি আর বিয়ের আইটেমে কিছু যাবো, কাঁসার থালা হোক আর কাঁসার বাটি, কাঁসার গ্লাস, আর কিছু মূর্তির আইটেম আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
কাঁসার থালাতেই যাই, তবে কাঁসার থালাই আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে?
এই যে এটা ওজনে, এটা আটশো টাকা কিলো আছে,
আচ্ছা, আটশো টাকা কিলো এটা, বাহ।
এগুলো সব ওজনে হয়।
আচ্ছা, এটা কাঁসার থালা, এটা কি দাম আছে?
কাঁসার থালা এটা হাজার টাকা কেজি।
হ্যাঁ, এটা কেজি আছে, বাহ। বিয়ের এগুলো তাই তো?
হ্যাঁ, বিয়ে, সব বিয়ের। আপনাকে যা দেখাচ্ছি আজকে সব বিয়ের আইটেম দেখাবো, আর খালি মূর্তির আইটেম দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ, ও তো সব দেখানোই আছে।
আর বাকি তো আপনারা ছোট ছোট আইটেম, পুজোর আইটেম তো জানেন, ও তো জানেন, আপনারা জানেন।
হ্যাঁ আচ্ছা,
যদি মনে হয় তাহলে আমি আপনাকে ছোট আইটেমও দেখিয়ে দিতে পারি, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, না দেখ দেখিয়ে দিলেও অসুবিধা নেই, আপডেটটা থাকবে। এটা এটা কী দাম আছে? এগুলো কত করে কিলো ওজনে?
সব ওজনে
কত করে কিলো এগুলো?
এগুলো আছে সব হাজার টাকা কেজি, হাজার টাকা নশো টাকা ঘোরা ফিরে, মানে কেজির মতো ঘোরাফেরা করে।
আচ্ছা
আর যদি খাকড়াই যাবেন, একদম অরিজিনাল খাকড়াই, সেটা আমি এমনি গোডাউনে দেখিয়ে দেবো, ওইটা যে তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা
এই এর মধ্যে মডেল অনেকগুলো হয়, মডেল দেখাচ্ছি আপনাকে। দেখুন ডিজাইন, ওজনের ব্যাপার তো এগুলো সব, এগুলো সব ওজনের, ওই নশো টাকা হাজার টাকা কিলো,
আচ্ছা, এটা কি দাম আছে এগুলো? ওজন কত করে এগুলো? কত করে কিলো? নশো হাজার টাকা কিলো এগুলো। আচ্ছা আচ্ছা, বাহ।
এগুলো সব ওজনের ব্যাপার। এই দেখুন প্লেন,
আচ্ছা,
আমি ডিজাইন দেখাচ্ছি আপনাকে, সব হাত সব কিলো।
এগুলো এই নশো হাজার কিলো এগুলো। আচ্ছা আচ্ছা। তো গাইস তোমাদেরকে যতগুলো থালা দেখাচ্ছে সব হাজার নশো এবং কিলো এগুলো।
এটা আছে ফুল পালিশ, দুদিকে পালিশ।
আচ্ছা, এটা ওই নশো হাজারের মধ্যে।
হ্যাঁ সব একই একই।
আচ্ছা
আমাদের কাছে এক্সট্রা কিছু নেই যে এক্সট্রা পলিশ করা আছে বলে এক্সট্রা খরচা, আমরা ওরকম কিছু করি না।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
আমরা ওরকম, আমাদের কাছে ওরকম কিছু দাবি নেই, যেটা আছে সেটাই পরিষ্কার।
আচ্ছা, বাহ।
আচ্ছা এই দেখুন হ্যাঙ্গিং প্রদীপ,
আচ্ছা আচ্ছা, এই এইগুলো এই কি দাম আছে এগুলো?
হ্যাঙ্গিং প্রদীপ এর দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, দুরকম।
আচ্ছা, মানে পিস হিসাবে এগুলো।
হ্যাঁ পিস হিসাবে। হ্যাঁ এই দেখুন হ্যাঙ্গিং প্রদীপ।
আচ্ছা, বাহ বাহ। তো গাইস দোকানে এই আইটেমগুলো আগেরবার তোমার দেখানো হয়নি, এগুলো নতুন আইটেম এসছে।
গোপালি প্লাস্টিক খুলে দিবি।
এগুলো কি, কোনটা কি আছে বলো একবার একটু।
কোনটা কি দাম বলছো বলুন? ওই কমন্ডল, কমন্ডল একশো টাকা দিয়ে শুরু হয়।
আচ্ছা, এই এই কমন্ডলে কত দাম আছে? একশো টাকা দিয়ে শুরু আছে।
হ্যাঁ তামার গেলাস, তামার বোতল সবই আছে।
আচ্ছা, এই ঘর আর এই আচ্ছা আচ্ছা, আর ওইগুলো কি আছে?
তামার বোতল আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ওগুলো এইগুলো
ওটা আছে বিয়ের কাজল লতা,
আর কাজল লতা, এগুলো কত দাম আছে এগুলো?
বিয়ের কাজল লতা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা সব রকম।
আর এই ঘরগুলো ইয়ে এগুলো
ঘরগুলো যেমনি নেয় পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং প্রাইস আছে।
পঞ্চাশ টাকা স্টার্টিং আছে। বাহ। তো গাইস এই তামার বোতল দেখাচ্ছে দেখো, প্রিন্টেড এগুলো। আচ্ছা, কি দাম আছে এটা?
প্রিন্টেড, প্রিন্টেড আছে, প্রিন্টেড ছাড়াও আছে।
আচ্ছা, এটা কি দাম আছে এটা?
প্রিন্টেড ছাড়া গোডাউনে দেখিয়ে দেবো। প্রিন্টেড আছে, এটা চারশো পঁচিশ টাকা দাম আছে।
আচ্ছা, বাহ। তো গাইস এখানে বিভিন্ন রকমের মূর্তি আছে। এই মূর্তিগুলো কেমন দাম আছে এগুলো? কিলো কত টাকা কিলো আছে?
মূর্তি সব ওজনের ব্যাপার আছে। সাড়ে আটশো টাকা কিলো আছে, আটশো টাকা কিলো আছে, নশো টাকা কিলো আছে, সাতশো টাকা কিলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ। আর সিংহাসনগুলো, এই যে সিংহাসন, বাহ, কি দাম আছে এগুলো?
এই সিংহাসন এর মধ্যে হালকা হয়, ভারীও হয়।
আচ্ছা, এগুলো কি দাম আছে?
এইটা তো আপনার ছোট সাইজ নেবেন, এই যে ছোট সাইজ, এই যেমন ছোট নেন।
আচ্ছা
আর ওরকম হালকার মধ্যে যদি ছোট নেন তাহলে একশো টাকা দিয়ে শুরু হয়।
আচ্ছা, এগুলো দেড়শো টাকা করে।
হ্যাঁ
বাহ, এই ছোটো সাইজটা দেখো গাড়ি দেখাচ্ছে, এটা দেড়শো টাকা দাম, মানে দেড়শো থেকে শুরু।
এইটা।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর ছোট মাল যদি ওই হালকা মাল নেবেন, এরকম ধরনের হালকা মাল, তাহলে একশো দিয়ে শুরু।
আচ্ছা, একশো টাকা থেকে শুরু আছে, বাহ। তো দেখো এখানে নিচে নিচে এখানে দেখো রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে, এগুলো সব কিলো হিসাবে, আটশো নশো টাকা কিলো।
আর লাইটটা জ্বালিয়ে দে। হ্যাঁ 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 রাম দরবার
আচ্ছা, বাহ। এই দেখো গাইস রাম দরবার দেখাচ্ছে, এগুলো কিলো হিসাবে।
সব কিলো সাড়ে আটশো টাকা, একই দাম, সাড়ে আটশো টাকা,
কত টাকা কিলো এটা? সাড়ে আটশো টাকা, বাহ। তো গাইস দেখো রাধাকৃষ্ণ মূর্তিটা দেখালো, এই যে দেখো, এই যে এটা খুব সুন্দর দেখো এই যে। তো গাইস দেখো লক্ষ্মীনারায়ণের মূর্তি দেখাচ্ছে, এটা কত করে কিলো? এটা আটশো টাকা, সাড়ে আটশো টাকা কিলো, বাহ।
একই দাম, সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো।
তো গাইস দেখো দোলনা দেখাচ্ছে, দেখো এটা কত টাকা কিলো দোলনা?
দোলনা কিলো দোলনা পিস এটা দুশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, দুশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
পিস কত করে দাম? এটা দুশো টাকা দাম আছে, তাই তো? আর এর বড় নিলে আচ্ছা দুশো টাকা স্টার্টিং, আর আপনি কত অবধি আছে?
হ্যাঁ হ্যাঁ, আর যত পাঁচ হাজার দশ হাজার সব রকম আছে, যত বড় চাই।
আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা বাহ।
এই কালীঘাটের কালী,
এই কালীঘাটে কালী ঠাকুর দেখাচ্ছে, দেখো কত দাম এটা?
এই পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
আচ্ছা, পিস হিসাবে।
হ্যাঁ এটা লক্ষ্মী, এটা এটা লক্ষ্মী।
তো গাইস দেখো দক্ষিণা কালী দেখাচ্ছে দেখো।
এছাড়া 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 দক্ষিণা কালী আমি আরো আইটেম আপনাকে গোডাউনে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বাহ। তো গাইস দেখো বাবু গোপাল দেখাচ্ছে, পাঁচ কিলো ওজন আছে এটা।
এটা পাঁচ কিলো বাবু গোপাল, এটা পাঁচ কিলো, ছোট আছে নশো পঞ্চাশ।
কত কিলো এটা? নশো পঞ্চাশ টাকা কিলো, মানে পঞ্চাশ টাকা কমেছে না?
ছোট ছোট আছে, ছোট আছে, হ্যাঁ এটা কমেছে।
পঞ্চাশ টাকা কমে গেছে। আচ্ছা, হাজার টাকা কিলো ছিল গাইস, এখন সাড়ে নশো টাকা কিলো হয়ে গেছে দেখো। তো গাইস দেখো এই হামাগুড়ি দেওয়া গোপাল দেখাচ্ছে দেখো, এটা কি দাম আছে এটা?
বাবু গোপাল আরো ছোট হচ্ছে, এ বেরিয়েছে এবারে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে এগুলো?
এগুলো ওজনে, সব ওজনে।
কত টাকা? সাড়ে নশো, আটশো পঞ্চাশ টাকা গাইস।
না না না, এগুলো আটশো পঞ্চাশ।
এইগুলো সাড়ে আটশো টাকা কিলো আছে এই যে। তো গাইস দেখো বাইরে এই আইটেমগুলো আছে, এই যে এরকম আইটেম আছে সব, নানা রকম সাজানো আছে, তোমরা এলে এগুলো দেখতে পাবে। এছাড়াও গাইস দোকানে আরো অন্যান্য প্রোডাক্ট আছে দেখো, এই হাঁড়ি টাড়ি অনেক রকমের প্রোডাক্ট আছে এই যে।
হাড়ি পেতলে হাড়ি, এই যে পেতলে হাড়ি সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাইস পেতলে হাঁড়ি রয়েছে এখানে দেখো, এই যে এগুলো, এই দেখো এখানে সব রয়েছে এগুলো আইটেম, এই যে বালতি টালতি সব রয়েছে এগুলো, ঠিক আছে। আবার ওখানে দেখো প্রেসার কুকার রয়েছে ওই যে।
পেতলের বালতি, এটা
তো গাইস দেখো পেতলে কড়াই দেখাচ্ছে, এই যে পেতলে বালতি আছে এখানে।
হোমকুন্ডু,
কোনটা? এই হোমকুণ্ডু রয়েছে এদিকে দেখো এই যে।
এটা তামা, এটা লোহা,
আচ্ছা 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 বাহ। এই বালতিগুলো কত করে কিলো এগুলো?
সাতশো টাকা।
সাতশো টাকা কিলো, বাহ। তো গাইস আমরা দোকান থেকে এখন চলে এসেছি সুমিতদার গোডাউনে। এবার সুমিতদার গোডাউনে যা যা প্রোডাক্ট আছে সব দেখানো হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো গাইস এবার গোডাউনের মূর্তি আইটেম প্লাস যা যা আইটেম আছে সব দেখাবে সুমিতদা। তো প্রথম
আমি আপনাকে বিয়ের আইটেম দিয়ে প্রথম শেষ করে শুরু করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দাম আছে এগুলো?
এই দেখুন বিয়ের কলসি, এটা ওজনের ব্যাপার আছে, আটশো টাকা আছে আর পিসেরও আছে।
কত টাকা কিলো? আচ্ছা
এই দেখুন আপনাকে যেটা বলছিলাম খাকড়াই থালা, আপনি জিজ্ঞেস করেন খাকড়াই থালা কেমন হয়, এই দেখুন খাকড়াই থালা, এটা হলো কাঁসার খাকড়াই থালা, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা কেজি আছে।
আচ্ছা, এগুলো খা আচ্ছা কত দাম এগুলো?
এগুলো কাঁসার, কিন্তু অরিজিনাল কাঁসার খাকড়াই থালা, আপনাকে বিল দিয়ে দেওয়া হবে, চিন্তা করার কিছু নেই।
বাহ, আচ্ছা আচ্ছা,
এই দেখুন
এটা কি দাম আছে?
কলসি, বিয়ের কলসি, ওজনের ওজনের ওজন ওজনের আছে ওই আটশো টাকা কিলো আছে, প্লাস আপনার পিসেরও মাল আছে।
হ্যাঁ, বিয়ের কলসি তো এগুলো। কত টাকা ওজন? আচ্ছা, খাগড়াই গ্লাস এগুলো, এগুলো কি কত টাকা কিলো নাকি?
এটা হলো খাকড়াই গ্লাস, হ্যাঁ কিলো কিলো, এটা কিলো আছে আপনার বারোশো টাকা কিলো আছে, আর তেরোশো পঞ্চাশ টাকা কিলো, দু রকমের হয়।
কত টাকা করে? তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা বাহ।
বাবু গেলা বা ইয়ে বসা গোপাল,
বসা গোবর কি দাম আছে এটা?
এটা দাম আছে নশো পঞ্চাশ টাকা পিস, পিস
নশো পঞ্চাশ টাকা কিলো পিস, নশো পঞ্চাশ টাকা পিস এটা। আচ্ছা আচ্ছা
পিস এটা আপনার আড়াইশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা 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 বাহ।
আড়াই কিলো বাবু গোপাল আপনাকে বলেছিলাম এসছে, পাঁচ কিলো নিচে আগে হতো না, ওটা আপনিও করেছেন ভিডিও জানেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পাঁচ কিলো।
এখন এসছে দু কিলো চারশোর মতো, আড়াই কিলো, দু কিলো চারশো থেকে আড়াই কিলোর মতো এসছে গোপাল।
আচ্ছা এটা বাহ, কত?
হ্যাঁ নশো পঞ্চাশ টাকা কেজি।
নশো পঞ্চাশ টাকা কিলো এটা।
হ্যাঁ এটা রাধা, হ্যাঁ বাল রাধারানী, এগুলো পিসের ব্যাপার আছে, এটা পনেরোশো টাকা, দু হাজার টাকা, পাঁচ এর পাঁচশো টাকা দিয়ে স্টার্টিং আছে, ঠিক আছে।
গাড়ি দেখো বাল রাধারানি দেখাচ্ছে দেখো, কত দাম এগুলো? আচ্ছা আচ্ছা
যত ছোট ছোট যত বড় নেবেন পেয়ে যাবেন, যত বড় সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখতে পারেন ষোলো কিলো বাবু গোপাল ওখানে আছে,
তো গাড়ি দেখো দশ কিলো বাবু গোপাল এখানে আছে, আর ষোলো কিলোটা কোথায় আছে?
এই যে, হ্যাঁ এই যে নিচে, এই যে ওটা ষোলো কিলো বাবু,
এটা দশ কিলো আছে তাই তো, আর ষোলো কিলোটা ওইখানে। বাবা কত। তো গাড়ি দেখো এটা ষোলো কিলো বাবু গোপাল আছে, সাড়ে নশো টাকা কিলো বললে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গাড়ি সাড়ে নশো টাকা কিলো, এটা ষোলো কিলো আছে এটা।
হ্যাঁ ওটা ষোলো কিলো আছে।
হ্যাঁ, এগুলো পিস হিসাবে তো এটা কত টাকা দাম এটা?
হ্যাঁ, এটা দাম আছে আপনার পনেরোশো টাকা।
আর স্টার্টিং কত টাকা?
হ্যাঁ, পাঁচশো টাকা দেবে।
স্টার্টিং কত টাকা? পাঁচশো টাকাতে স্টার্টিং আছে, যেটা তুমি দোকান দেখাচ্ছিলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু এগিয়ে আসুন।
হুম, আচ্ছা, কি এটা কি দাম আছে?
গোপাল, এটা হামাগুড়ি গোপাল, সাত কিলো ওজন আছে।
হ্যাঁ, আমাকে সাত কিলো ওজন।
হ্যাঁ, নশো টাকা কেজি আছে।
বাহ,
এই দেখুন অ্যান্টিক কালী,
অ্যান্টিক কালী ঠাকুর এটা, বাহ। এগুলো কত করে পিস?
এগুলো পিস না, এগুলো ওজন আছে, আটশো পঞ্চাশ টাকা কেজি আছে।
ওজন? আচ্ছা, সাড়ে আটশো টাকা কিলো।
হ্যাঁ, কেজি আছে।
তো গাইস দেখো, এই কালী ঠাকুর দেখাচ্ছে এবার। এটা কি কালী দেখাচ্ছ?
এটা হচ্ছে অ্যারো কালী,
আচ্ছা, কি দাম আছে এটা?
ওজনে, এসব কিলোতে, এগুলো কিলোতে সব আছে কিলো।
আচ্ছা, কত টাকা ওজন? কি কত টাকা কিলো এটা? কত টাকা কিলো?
এগুলো সব সাড়ে আটশো, আটশো সব এরকম কিলো।
আচ্ছা আচ্ছা।
আর
তো গাইস দেখো পদ্মলক্ষ্মী দেখাচ্ছে, এটা আগের বারে দেখিয়েছিলে তো?
হ্যাঁ, আগেরবারে দেখেছিলাম। এই যে অনেকে বলে পদ্মলক্ষ্মীটা একটু দেখতে পারি না, হ্যান ত্যান, অনেকে ভিডিওতে কমেন্ট করেছে, আমি দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, পদ্মলক্ষ্মী হচ্ছে ব্যাপারটা কি হচ্ছে, এত চাহিদা বেড়ে গেছে, একটুকুনি মানে ক্রাইসিস হয়ে গেছে।
আচ্ছা
আবার রবিবার থেকে আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে, সানডে থেকেই আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর কত টাকা কিলো পদ্মলক্ষ্মী?
নশো টাকা কিলো আছে
আচ্ছা আচ্ছা, বাহ। গাড়ি দেখো দক্ষিণা কালী দেখাচ্ছে এবার, দক্ষিণা কালী মূর্তি কত টাকা কিলো?
দক্ষিণা কালী, এগুলো আটশো নশো সব এরকম কিলো আছে। এই দেখো তেলা কালী, এটা তেলা কালী, এটা ভারী আছে বলে বেশি তোলা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা। এই দেখো গাইস তেলা কালী দেখাচ্ছে এবার। আচ্ছা আচ্ছা, গাড়ি দেখো এই তেলা কালীটা দেখাচ্ছি, একটু কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
তেলা কালী
দেখো এই যে কত টাকা কিলো?
এটা নশো পঞ্চাশ টাকা কিলো আছে, নশো টাকা কিলো, দু রকমের আছে।
আচ্ছা আচ্ছা।
কম
তো গাড়ি দেখো গণেশ মূর্তি দেখাচ্ছে, দেখো ইয়ে এটা কত টাকা কিলো?
আটশো পঞ্চাশ টাকা কেজি আছে।
বাহ,
এই মাল দেখুন, আপনার মন খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখছি তো। তো গাইস এই গণেশ মূর্তিটা ঘোরে কিন্তু, এটা ঘোরা ঘোরাবে দেখো সুমিতা, এটা ঘোরাচ্ছে দেখো।
না না, মাথাটা এইটা ঘোরে, এইটা শুধু এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা ঘোরা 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 যাবে।
না, ঘোরানো যাবে না।
আচ্ছা, তো গাইস এবার ঝাড় প্রদীপ দেখাচ্ছে, এটা কত দাম আছে?
ওটা লক। এটা ঝাড় প্রদীপ, এইটা হচ্ছে একুশ পিসের প্রদীপ, সাড়ে তিন হাজার টাকা দাম আছে। আঠাশ পিসের প্রদীপ চার হাজার টাকা দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা
একুশ পিসের ঝাড় প্রদীপ আর আঠাশ পিস হয় চুয়ান্ন একশো আটও হয়। এটা একুশ পিসের দাম ছশো টাকা, আঠাশ পিসের দাম আটশো টাকা, চুয়ান্ন পিসের দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা, একশো আটের দাম আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
জবার মালা,
তো গাইস পেতলের জবার মালা দেখাচ্ছে দেখো।
এটা একশো একটা আছে জবার মালা, একশো একটা জবার মালা চেন সমেত পুরো মালা করা আছে।
আচ্ছা
আপনার seven hundred sorry seven thousand rupees দাম আছে, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা দাম এটা। তো গাইস দেখাবে লক্ষ্মী ঠাকুর দেখাচ্ছে, এটা পেঁচাক লক্ষ্মী না?
হ্যাঁ, এটা পেঁচা লক্ষ্মী, ওইটা আগেটা দেখেছিলাম পদ্ম লক্ষ্মী, এটা হচ্ছে পেঁচা লক্ষ্মী।
কত দাম এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দাম আছে এটা?
এই আটশো পঞ্চাশ টাকা কেজি আছে স্পেশাল।
আচ্ছা, আবার ছাঁচ লক্ষ্মী তো ছিল তো আগেরবার দেখেছিলে।
হ্যাঁ, ছাঁচ লক্ষ্মীটাও দেখিয়েছি তো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানে ছাঁচ লক্ষ্মী রয়েছে ওই যে দূরে।
হ্যাঁ, এই দেখুন
আচ্ছা, না কি এটা কত টাকা কিলো?
নারায়ণ, একই একই আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
সামনে সরস্বতী পুজো, তাই এখন।
তো গাইস সামনে সরস্বতী পুজো আসছে, তাই সরস্বতী ঠাকুরের মূর্তি দেখাচ্ছে দেখো, পরেও দেখাবে, এখন যেটুকু আছে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আরো মাল অ্যাভেলেবেল হবে, আরো মাল অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কত টাকা কিলো?
এখন কিছু কিছু মাল অ্যাভেলেবেল, আরো মাল অ্যাভেলেবেল হবে।
এটা কত টাকা কিলো?
এটা যে আটশো টাকা কিলো, আটশো পঞ্চাশ টাকা কিলো, সব রকম আছে, স্পেশাল নর্মাল সব রকম।
আচ্ছা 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 আচ্ছা, তেলা সরস্বতী ঠাকুর এটা, এটা কত, এটা কত টাকা কিলো?
দেখুন তেলা, হ্যাঁ তেলা সরস্বতী ঠাকুর, এটা সাজাতে পারবেন আপনি। একই একই আটশো টাকা, সাড়ে আটশো টাকা সব একই।
আচ্ছা আচ্ছা, এটা ছোটো পিস, বাহ,
ছোট পিস তিনশো টাকা দিয়ে স্টার্টিং আছে, তিনশো টাকা থেকে।
তিনশো টাকা দিয়ে সরস্বতী ঠাকুর স্টার্ট আছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এই পালক গোপাল, পালক গোপাল, হ্যাঁ এটা দাম আছে আপনার পনেরোশো টাকা।
কি গোপাল এটা? পালক গোপাল এটা। আচ্ছা আচ্ছা, কি দাম আছে এটা? আচ্ছা
এটা দাম কিন্তু শুরু আছে মানে এই মানে এর থেকে একটু ছোট, এর দাম কিন্তু শুরু আছে তিনশো টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ।
অলোক গোপাল,
আচ্ছা, হ্যাঁ, এটা হোমকুণ্ডু।
এটা হোমকুণ্ড, এটা মিডিয়াম সাইজ দেখাচ্ছি। আমার তো তিনশো টাকা দুশো টাকা দিয়ে স্টার্টিং, আপনি তো জানেন, আপনি তো এর আগে ভিডিও করে গেছেন, হোমকুণ্ড দুশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
কত দাম আছে? আচ্ছা, হুম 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 আচ্ছা
এটা মিডিয়াম সাইজ আছে, এটা আটশো পঞ্চাশ টাকা দাম, এটা ঘরে চলে।
আচ্ছা
এবার এছাড়া বড় বড় শেষ নেই, আপনার যত বড় যত মন্দির মন্দিরের পুজো বা বাড়ির পুজো যত বড় বড় লাগে পেয়ে যাবেন আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস পিতলের হাঁড়ি দেখাচ্ছে এবার দেখো, কত দাম আছে এগুলো?
হাঁড়ি।
কত দাম এগুলো?
এগুলো আছে আপনার, এইটা এইটা বড় সাইজের হাঁড়ি আছে, এর দাম আছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এছাড়া আমার কাছে আড়াইশো টাকা স্টার্টিং আছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
রাধাকৃষ্ণ
তো গাইস এবার রাধাকৃষ্ণ মূর্তি দেখাচ্ছে, দেখো কত দাম আছে এগুলো?
আটশো পঞ্চাশ টাকা কেজি, সব কেজিতে দেবো আপনাকে।
বাহ। তো গাইস এবার রাধাকৃষ্ণ সেট দেখাচ্ছে, দেখো এই যে কত দাম এগুলো?
এই দেখুন তেলা সেট, এটা সাতশো টাকা দাম আছে জোড়াতে, পুরো সেটটা সাতশো টাকা।
পুরো পুরো সেটটার দাম সাতশো টাকা।
এরকম দামে কি আপনার কেউ দেবে না?
আচ্ছা, এই থেকে এটা স্টার্টিং কি সাড়ে সাতশো টাকা নাকি?
না না, এই স্টার্টিং আছে পাঁচশো থেকে।
পাঁচশো টাকা স্টার্টিং আছে, বাহ। কি আছে এটা?
এটা মা মনসা আছে, কিন্তু এখানকার নয়, সাউথের মা মনসা এটা।
ও হ্যাঁ হ্যাঁ, সাউথ কলকাতার, এই সাউথ ইন্ডিয়ার মা মনসা এটা।
হ্যাঁ,
কত দাম আছে?
এটা দাম আছে পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা
সাউথের মা মনসার মধ্যে আপনার থাকবে হাতে তরোয়াল থাকবে, এই সরি ত্রিশূল থাকবে, তরোয়াল থাকবে, সাপ থাকবে, এক হাতে বাটি থাকবে, মাথায় সাপ থাকবে।
আচ্ছা আচ্ছা বাহ,
এটা সাউথ ইন্ডিয়ান মা মনসা।
আচ্ছা আচ্ছা। তো গাইস দেখো কালী ঠাকুরের খাড়া রয়েছে এই যে, কি দাম আছে?
এটা আপনার বাঁকেও যায়, এটা বাঁক, এটা বাঁকেও যায়, এটা এরকমই খারাপ বাঁকে তৈরি হয় আমাদের রেডি, যেটা ভোলে বাবা করে করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে? এটা কি দাম আছে এটা, এই খানাটা?
কোনটা? এই খাটা পনেরোশো টাকা দাম আছে, এটা বড়টা আছে, হ্যাঁ পিস।
পিস পিস এটা পিস। আর স্টার্টিং কত থেকে?
আর যদি স্টার্টিং তো দুশো টাকা দিয়ে,
দুশো টাকা থেকে স্টার্ট আছে। আচ্ছা বাহ। হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু দোকানে স্টকে ছিল না বলে। এই দেখুন
কি দাম আছে এটা?
তিনশো সত্তর টাকা অনলি, এক লিটার তামার বোতল, ফুল কপার বোতল, এই দেখুন
অনলি? আচ্ছা আচ্ছা বাহ।
পুরো কপার বোতল। আর এর থেকে যদি একটু ভালো কোয়ালিটি নেবেন তাহলে চারশো টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে কোয়ালিটি ভালো বলতে মোটা, একটু মোটা।
আচ্ছা আচ্ছা। আমার কাছে কমেন্ট আসছে দুর্গা মূর্তি পাওয়া যাবে কিনা, তো তোমার দোকানের ফোন নাম্বার তো দিয়ে দিয়েছিলাম, প্লাস অন্যান্য দুর্গা মূর্তি খোঁজ করছিল, তো বলছে পাঁচশো টাকা।
হ্যাঁ দুর্গা মূর্তি আছে তো, আমি রেখে দিচ্ছি দুর্গা মূর্তি, ওখানে আছে রাখা, আছে আছে, আমি দেখি।
আচ্ছা এসেছে দুর্গা মূর্তি। আচ্ছা গাইস এই দুর্গা মূর্তি এসে গেছে, দেখো দুর্গা মূর্তি এসে গেছে, দেখো।
আমাদের কাছে পেয়ে যাবেন, বারো মাস পেয়ে যাবেন। হ্যাঁ, এবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট দুর্গা মূর্তিগুলো যেগুলো চাই পাঁচশো টাকা সাতশো টাকা, সেইগুলো একটু পাওয়ার চান্সটা কম আছে।
এগুলো কি দাম আছে?
এইগুলো আপনার একটা ওজনের ব্যাপার আছে। এইটা মোটামুটি আমি দাম বলে দিচ্ছি, আপনি দাম যখন জিজ্ঞেস করলেন ওই বাইশশো থেকে পঁচিশশো টাকার মতো পড়ে এটা।
আচ্ছা কত টাকা কিলো হচ্ছে তাহলে?
এটা হচ্ছে নশো টাকা কিলো পড়ে, নশো টাকা, নাইন হান্ড্রেড।
আচ্ছা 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 আচ্ছা। তো গাইস এবার নারায়ণের মূর্তি দেখাচ্ছে, পাঁচ কিলো ওজন আছে এটার।
নারায়ণের মুকুট
কত টাকা কিলো?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, বাহ।
আচ্ছা, আপনি একটু ভালো করে দেখুন নারায়ণের চোখ মুখগুলো, একটু ক্লোজ করে বলবো দর্শক বন্ধুদেরকে দেখিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা বাহ। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো, এই তো, খুব সুন্দর দেখো গাইস, ক্লোজ করে দেখাচ্ছে একদম, দেখো কাছ থেকে।
ছোট গোডাউন।
আচ্ছা
এবার আপনাকে বলেছিলাম না আমাদের শ্রাবণ মাস ঢুকছে, শ্রাবণ মাসের মাল ঢুকছে, গোটা কুড়িটা দিন আপনারা ওয়েট করুন দর্শকরা, আপনি শ্রাবণ মাসের মাল মোটামুটি কুড়ি পঁচিশ দিনের মধ্যে আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা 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 বাহ।
আমার মধ্যে ওর মধ্যে ওর মধ্যে মাল ঢুকে যাচ্ছে। আমি চেষ্টা করবো জানুয়ারি মাসে এক তারিখ থেকেই আপডেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এই দেখুন,
এটা কি দেখাচ্ছ?
ফুলদানি, শ্রাবণ মাসের ফুলদানি, এটা আপনাকে আমি স্যাম্পল হিসাবে দেখিয়ে দিলাম যে আমার কাছে মাল ঢোকা শুরু হয়ে গেছে অলরেডি, টুকটুক করে অল্প অল্প করে আমরা পেয়ে যাবেন।
আচ্ছা, ফুলদানি, ওই শ্রাবণ মাসের বাঁকে যেগুলো লাগায়, বাঁকে বাঁকে লাগানো হয় এগুলো। আচ্ছা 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 আচ্ছা, বাহ।
মোটামুটি এক তারিখ না হলেও দশ তারিখ আপনাকে আপডেট দিয়ে দেবো, পেয়ে যাবেন ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা কিলো এগুলো?
এই দেখুন দেবীঘট, দেবীঘট এটা পিস আছে আমার কাছে একশো চল্লিশ টাকা দিয়ে শুরু, জিরো নম্বর থেকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে তিরকাঠি,
তো গাইস দেখো এবার তিরকাঠি দেখাচ্ছে, এই দেখো।
তিরকাঠি সব রকম দামের আছে, চারশো, পাঁচশো, ছশো, আটশো, হাজার, বারোশো, পনেরোশো, সব রকম দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া স্টিলের থালা গেলা সবই জানেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো
এই দেখুন, এবার আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে steel copper jug.
Steel copper jug এগুলো।
এই দেখুন স্টিল কপার জগ, সাড়ে পাঁচশো টাকা দাম আছে, মাত্র সাড়ে পাঁচশো।
কি দাম আছে এগুলো? বাহ,
বাইরে বাইরে স্টিল, ভেতরে কপার, ভালো করে দেখুন, এই দেখুন কপার।
মানে এইটা কি হোলসেল প্রাইস বলছে রিটেল প্রাইস বলো?
হোলসেল প্রাইস বলছি আপনাকে, রিটেল প্রাইস বলছি না আপনাকে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, বাহ
কিন্তু এই দর্শক মানে আমাদের যারা ইউটিউব থেকে দেখে আসছে, যারা দেখছে, যারা জানছে, তাই দর্শকদের জন্য আমরা এই এক পিস মালও হোলসেল রেটে দিয়ে দিচ্ছি।
বাহ। তো গাইজ এবার সুমিতা তোমাদেরকে ডিটেলস কথাগুলো বলে দিচ্ছে, কি কি বলবে বলো।
দেখুন এইটুকুনি ছোট ভিডিওর মধ্যে সব রকম মাল দেখানো সম্ভব হয় না, এই আগের ভিডিও আছেই, আপনারা লিঙ্ক দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া আপনাদেরকে আবার নতুন নতুন আপডেট দিয়ে দেবো, নতুন নতুন মাল আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আরো কথা হচ্ছে কি, আপনারা আসুন, আমি চাইবো আপনারা দোকানে আসুন, ভিজিট করুন, দেখুন, দেখে আরো অনেক রকম মাল আছে, অনেক রকম আইটেম আছে।
হুম হুম হুম
এসে আপনার যেটা মানে স্টিলের থালা, গেলাস, বাটি সবকিছু মানে এ টু জেড আমার কাছে আছে। সিঙ্গেল ওভেন চান, ডবল ওভেন চান, বড় বড় হাঁড়ি করা চান, সবকিছু এ টু জেড আছে আমার।
আচ্ছা
আপনারা না আসলে সব মাল একটা ভিডিও, ছোট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়।
আচ্ছা, সেটাই সেটাই।
নমস্কার, আপনারা আসুন, এটাই আমি চাই।
আচ্ছা, তো গাইস হাতিবাগান সবিতা স্টোরসের কাঁসা পিতলের আইটেমের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।